চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম অভিনন্দন আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি বিদেশি বারোমাসী কুল এ দেখেন এগুলো কিন্তু বিদেশি বারোমাসি টক মিষ্টি কুল এগুলো আপনার হচ্ছে আর কোন জেলায় কিন্তু এই গুলো কিন্তু পাবেন না এগুলো কিন্তু আপনার একটা গাছ লাগালে বারো মাস আপনার কুল পাবেন গাছের থেকে আপনার কুল ফুরাবেন আপনার হচ্ছে আমি দেখাই পরিমাণ দেখায় এ দেখেন এই ফুল এই ছোট কুল আর এর সাইডে এক সাইড আপনার হচ্ছে বড় আর ওই দেখেন পায় গেছে দেখেন কুল এই এই দেখেন ঠিক আছে এগুলা গেছে এগুলো কিন্তু 12 মাস আপনারা হচ্ছে দেখেন আমাদের এখানে সব কিন্তু 12 মাস আর এগুলো আপনারা হচ্ছে কোন দিনের জন্য কুল হবে না এই দেখেন এই দেখেন এই দেখেন আপনারা হচ্ছে দেখেন কুল দেখেন এই এগুলো আবার হচ্ছে ফুল এই আবার একটু ছোট কুল আর এগুলো আবার বড় কুল আর এস আই তে আপনারা করেন যে এক সাইজ আবার একটু বড় আবার আপনার হচ্ছে পাকা তাই দেখেন এগুলো কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে ফলন হচ্ছে এই সাতকেরা মাটিতে চৌষট্টি জেলায় আপনার হচ্ছে ফলন হবে কিন্তু অন্য জেলায় কিন্তু এই চারাগুলো পাবেন না এগুলো একমাত্র সাতকেরা জেলায় পাবেন আর যে অন্য জেলার থেকে চারাগুলো দিতে হবে মনে করবেন যে এটা ফেক এগুলো একমাত্র এই যে আপনার হচ্ছে এই বাগানেই আপনার হচ্ছে এই যে এগুলো আপনার এই বছরেই নতুন তৈরি হয়েছে জাতটা তাই এই চারাগুলো যদি নিতে চান আমাদের স্ক্রিনে দর নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের কিন্তু দোরগোড়ায় ইহুজ দিচ্ছি এখানে দেখেন পরিমাণে এখানে বাগান দেখেন এখানে বাগান করা হয়ে গেছে এখন যে এক কেজি কুলের যে মূল্য আপনারা যে আমরা যে পাইকিড়ি গুলো বিক্রয় করছি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা এগুলো পাইকিড়ি আপনার হচ্ছে বিক্রয় করতেছে মার্কেটে আপনার সাতশো টাকা পর্যন্ত চলতেছে এটা হলো আপনার হচ্ছে ভাইয়ের এই যে কুল বাগানের ছাড়া চারা আপনার হচ্ছে অন্য কোন চৌষট্টি জেলায় পাবেন না কিন্তু একমাত্র আপনার হচ্ছে এই চারা কিন্তু সাতকেরা ছাড়া আর কোথাও হবেন না অন্য জায়গার থেকে আপনারা যারা চারা কিনবেন প্রতারিত হবেন কিন্তু এগুলো আপনার হচ্ছে দেখেন এখানে বাগান দেখেন বাগান কি পরিমাণ ফলন দেখেন এগুলো কিন্তু আপনার হচ্ছে দুই দিন আগে আপনার তুলছে এই কুলগুলো তুলে বিক্রয় করেছে এখন আবার আপনার হচ্ছে পেয়ে গেছে এগুলো তো বারো মাস আর কুলের স্বাদ আছে টক মিষ্টি কুল তো এগুলো স্বাদ সেই স্বাদ তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দমে স্বল্প খরচে এই সারাগুলো আপনাদের দরবারে পৌঁছে দিচ্ছি আর আপনারা এদিকে আসেন এদিকে আসেন আমার এই যে কাকা আছে কিন্তু ইনি হলো সব সময় এখানে থাকে এর জন্য একটা রুম করে দেওয়া হয়েছে ইনি সব সময় আপনারা হচ্ছে এখানে দেখেন পরিচর্যা কাজে ব্যস্ত আছে এ দেখেন সবকিছু ডிரம் ডிரம் সবকিছু রেডি এজন ঔষধও এদিকে আপনারা হচ্ছে কমপ্লিট করে রেখেছে আবার দেবে এগুলো তাই সারাগুলো যদি নিতে চান একমাত্র সাতক্ষীরা জেলা থেকেই নেবেন অন্য জায়গা থেকে নিলে কিন্তু প্রতারিত হবেন তাই ধন্যবাদ ভালো থাকুন কৃষিকল্পের চ্যানেলের সাথেই থাকবেন আর কৃষিকল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন বারো মাসি পড়ুই এটা হলো টক বৃষ্টি বারো মাসি বরুই এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ আপনার হচ্ছে বরুর চারা আছে এখানে আপনার হচ্ছে পরিষ্কারের কাজে আপনার পরিচ্ছন্ন করতেছে এগুলো এগুলো আপনার হচ্ছে এই বেডে সবই আপনার হচ্ছে টক বৃষ্টি বরুই এখানে আপনার হচ্ছে কলম তৈরি হচ্ছে আর এই দেখেন সবই বেটে আপনার হচ্ছে পরিচর্যার কাজে আছে দেখেন দেখেন মিষ্টি বরুই এখানে আপনার হচ্ছে যে টক মিষ্টি বরুর চারাগুলো আপনার হাইটটা দেখেন এগুলো কিন্তু দুই ফিট আড়াই ফিট এগুলো আপনার প্রতিটা গাছে কিন্তু ফুল থাকবে আপনার হচ্ছে কিছু কিছু গাছে আপনার হচ্ছে ফল থাকবে ফুল থাকবে এ দেখেন বারোমাসি বরুর আপনার হচ্ছে এদিকে ফুল আছে এদিকে আপনার ছোট ফল আছে এদিকে এরম ফল ফুল ফুল সব ফুল ফল সব থাকবে আর আমাদের বাগানে দেখছি দেখছিলেন আপনারা যে কী পরিমাণে ফলন হয়েছিল আপনার প্রচুর পরিমাণে কিন্তু ফলন হয়েছিল একদিকে ফুল আছে একদিকে ছোটো ফল একদিকে বড়ো ফল একদিকে হারভেস্ট চলতেছে এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয় আর এগুলো কিন্তু টক বৃষ্টি স্বাদের বড়ই তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই বরুর চারাগুলো কিন্তু আপনাদের দূর পৌঁছে দিচ্ছি আর আপনারা কৃষিকল্পের চ্যানেল বেশিরভাগ সাবস্ক্রাইব করবেন কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষিকল্পের চ্যানেলে পেয়ে যাবেন তাই ধন্যবাদ ভালো থাকুন আল্লাহ হাফেজ কৃষিকল্পের চ্যানেলের সাথেই থাকুন